দক্ষিণ আদমপুর মাধ্যমিক।
দক্ষিণ আদমপুর মাধ্যমিক বিদ্যালয়। এই মাধ্যমিক বিদ্যালয়ে অভিযোগ আছে যে আপনাকে ম্যানেজিং কমিটির সভাপতি দেন হেড টিচার আপনাকে অবৈধভাবে জালিয়াতির মাধ্যমে নিয়েছেন, আপনি এতে কি বলবেন?
আমি পেপারে বিজ্ঞপ্তি হয়েছে, পেপারে বিজ্ঞপ্তি হয়েছে, আমি দরখাস্ত করছি এবং ফর্মালিটি নিয়োগ পরীক্ষা দিয়েছি, সেই মোতাবেক আমার চাকরি হয়েছে, আমি যোগদান করছি, স্কুলে চাকরি করি।
এইটা তো আসলে কোনো শিক্ষকরা জানে না স্কুলের।
স্কুলের সব শিক্ষক বিজ্ঞপ্তি দিচ্ছে, সবাই সেখানে বৈধভাবে স্বাক্ষর আছে, ইয়ে আছে।
আচ্ছা স্যার, আপনি আপনি কি জানেন যে আপনার এই জায়গায় যে
না, এখন বিজ্ঞপ্তি হয়েছে জানা নাই এবং নিয়োগ হয়েছে তাও জানি না, বোর্ড গঠন হয়েছে তাও জানি না।
আপনার নাম কি এবং
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, সহকারী শিক্ষক, দক্ষিণ আদিপুর মাধ্যমিক বিদ্যালয়।
না বিজ্ঞপ্তি হয়েছে স্যার, স্যার আপনি কি জানেন আসলে যে
আসলে তো এটা আমাদের জানার বিষয় না, এরা তো এসএমসির সাথে যারা সংশ্লিষ্ট তারা জানবে। আমরা তো সহকারী শিক্ষক, আমরা ক্লাস করছি, আমরা ও সমস্ত অফিস আদালতের ব্যাপার আমরা কিছু জানি না।
স্কুলের বিজ্ঞপ্তি
আর বিজ্ঞপ্তি হয়েছে সেটা জানি।
আচ্ছা
আমি আসলে এ ব্যাপারে কোনো কিছুই জানি না, বিজ্ঞপ্তি হয়েছে তাও জানি না। পিছনে একটা নিয়োগ হয়েছে, তৃতীয় চতুর্থ শ্রেণীর চারজন এখানে নিয়োগ হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। আমি কমিটির সদস্য, ম্যানেজিং কমিটি। আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান। এই আমি এ ব্যাপারে কিছু জানি না। তারপর কালকে গতকালকে স্যারের সাথে এখানে কথা হয়েছে, হেডমাস্টার স্যারের সাথে, উনি কইছে যে এগুলো জানাইয়ে করণ যাইবে না, কি স্কুলে যে কোনো ব্যাপারে একটা কিছু হইলে একটা কেস হয়। তা আমি বলছি স্যার যে এমন কেস হইবে না। আর আমার অন্যান্য টিচার যারা আছে সবার সাথে আমি কথা বলছি, আমার সব টিচাররাই বলছে যে আমরা কেউ ওই ব্যাপারে নিয়োগের ব্যাপারে জানি না, এই সহকারী প্রধান নিয়োগ হয়েছে ব্যাপারে আমরা কেউই জানি না।
এটা কি কোন প্রক্রিয়া নিয়োগটা হয়েছে? নিয়োগ পরীক্ষা হয়েছে?
স্যার, আপনি কি মনে করতেছেন এটা কি জাল জালিয়াতির মধ্যে হয়েছে?
হেডমাস্টার স্যার জি জি, এরা একশো ভাগ জাল জানিয়েছে।
শিক্ষক এবং ম্যানেজিং কমিটির সদস্য আছেন। আচ্ছা, এই যে আপনার সহকারী প্রধান শিক্ষক নিয়োগ হয়েছে, আপনি কি জানেন এ ব্যাপারে?
হ্যাঁ, হয়েছে সেটা শুনছি।
আপনার যে সই স্বাক্ষর যে দরকার এগুলো কি কিছু নিয়েছে?
হুম। স্যারে তো আমাদের অনেক সময় স্বাক্ষর নেয়, এক এক সময় একজন।
কিন্তু এইটা কি বললে এনেছে যে এই যে শিক্ষকের ব্যাপারে নিচ্ছি এরকম কিছু বলছে?
অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নিয়োগ।
প্রাতিষ্ঠানিক যে হেডমাস্টার সহকারী হেডমাস্টার নিয়োগ নিচ্ছে এ ব্যাপারে আপনারা কি কিছু বলে স্বাক্ষর নিয়েছে?
সেভাবে কিছু বলে নাই।
স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য একজন নিয়োগ হয়েছে আপনার সহকারী প্রধান শিক্ষক, এ ব্যাপারে আপনি কি জানেন?
সদস্য বিদেশে। এর আগে যে সমস্ত নিয়োগ দিছে, তো সরাসরি না জানলেও আমি জানলেও অনেক সময় সভাপতির সাথে আমি মোটামুটি সম্পর্ক রাখছি ফোনের মাধ্যমে, যখন খবর দিত তখন এখানে আমি আসতাম, কিন্তু এই সহকারী প্রধান শিক্ষক নিয়োগের সম্বন্ধে আমি টোটালি কিছুই জানি না।
সহকারী প্রধান শিক্ষক কেডা?
সহকারী প্রধান শিক্ষক তোমাদের এখানে নিয়োগ হয়েছে নূতন,
অ্যাসিস্ট্যান্ট, তোমাকে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার কে? না, বসো বসো। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার কে জানো? জানো না?
অন্য অন্য স্যারের নাম জানো?
আমাকে ওই কবির স্যারে আমাকে আমাকে লাইব্রেরিতে আসছে, আসার পরে কয় কি হলো হুজুর আমরা লাগে এটা ম্যানেজ করবো হয় শয়তানে ফেরাই হোক বা যেভাবেই হোক এটা ভুল হয়ে গেছে, এটা আমরা এখানে সমন্বয় করবো হয়।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
তা আমার কিছু বলে না, এই এত বড় একটা জিনিস মেডিসিন কমিটি আমি সদস্য হাবিস সদস্য গুমা হয় না জানা এটা কোশ্চেন স্যার এটা কীভাবে মানিয়ে নেওয়া যায়, এটা স্যার মানান যাইবে না। এরপর যে আপনার আসছে না ওই সামনে গেছি
আপনাদের
কিভাবে আপনাদের সাথে মিচল করতে চাইছে,
নেই নেই এটা অন্যায় হয়েছে, শয়তানে ফেরাই হোক, এখন আমি ওগুলো এটা মিলিয়ে ঝিলে আমি কাজকর্ম করবো।
কিভাবে মিলবে?
মিলে ঝিলে হয়তো ওইটা বুঝাইতে চাইছে যে পিছনে কথাটা আমাদের ভুল হইয়া গেছে বা কিছু টাকা পয়সা হয়তো লেনদেন টেনদেন করছে, এগুলো হয়তো আমাগুলোকে সমন্বয় আর কি করবে।